নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, এখানে আমি বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি। এখন তো প্রচুর পরিমাণে ধনে পাতা উঠে গেছে, আর ধনে পাতা যে কোনো রান্নাই খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই শীতকালে। তো আজকে আমি বানাবো ধনে পাতার পকোড়া। তো আমি প্রথমে ধনে পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে নেব। আমি পাতাগুলোকে একটা একটা করে বেছে পরিষ্কার করে নেব। যেগুলো নষ্ট হয়ে যাওয়া পাতা বা পাকা পাতা সেগুলোকে ফেলে দিয়ে গোড়াটা একটু কেটে বাদ দিয়ে দেব। তো দেখুন, আমি যেগুলো নষ্ট হয়ে যাওয়া বা পাকা পাতা সেগুলো ফেলে দিয়ে একটু গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে বেছে নিলাম। আমি পুরো পাতাটা কি একইভাবে বেছে নেব। তো বন্ধুরা, একবার আপনারা এই ধনে পাতার পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে, বিশেষ করে এই শীতকালের দিনে খুবই ভালো লাগে। তো দেখুন, আমি ধনে পাতাগুলোকে এই একইভাবে বেছে নেব। পুরো পাতাটা কি ধনে পাতাটাই আমি বেছে নিয়েছি, বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্রথমেই ধনে পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। এর মধ্যে অনেক নোংরা ময়লা থাকে, সেগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। এবার এগুলোকে আমি টুকরো করে কেটে নেব। খুব কুচো কুচো ঘন ঘন করব না, বেশ একটু বড় বড় করেই আমি পাতাগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে কেটে নিয়ে করছি, কুচো কুচো করে করছি। আপনারা চাইলে গোটা গোটা পাতা দিয়েও করতে পারেন। গোটা গোটা পাতা দিয়ে করলে কি হবে, তাতে তেলের পরিমাণটা অনেকটা দিতে হয় আর ভাজতেও একটু অসুবিধা হয়। তাই এইভাবে কুচো করে নিয়ে করলে করতেও সুবিধা হয়। দেখুন, আমি কিন্তু খুবই কুচো কুচো করিনি, একটু বেশ বড় বড় রেখেছি। এইভাবে পুরো পাতাটাকে আমি কেটে নেব। তো পুরো পাতাটাই আমার কাটা হয়ে গেছে। আমি এখানে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। যারা বেশ ঝাল খেতে পছন্দ করেন তারা লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই দেবেন।
আমি এখানে দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে নিয়ে নেব বেসন। এখানে বন্ধুরা বেসনটা কিন্তু পরিমাণ, বেসনের পরিমাণটা একটু কম দিতে হবে, পাতার পরিমাণটা বেশি থাকবে আর বেসনের পরিমাণটা কম হবে। আমি এখানে তিন চামচ বেসন নিলাম। দিয়ে দিলাম ওর মধ্যে কাঁচা লঙ্কা কুচোটা, দিয়ে দিলাম একটু কালো জিরে, আর দিলাম স্বাদ মতো লবণ, আর একটু সামান্য চিনি দিলাম। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। আমি সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে বেসনটা ফেটিয়ে নেব। বেসনের ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না। আমি দেখাচ্ছি আপনাদের কেমন হবে। একবারে অনেকটা জল দেব না, খুব অল্প অল্প জল দিয়ে বেসনটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। বেসনের পরিমাণটা বেশি হলে বেশি বেসন বেসন লাগবে, খেতে ভালো লাগবে না। যেহেতু এটা ধনে পাতার পকোড়া, তাই ধনে পাতার পরিমাণটা বেশি হবে। দেখুন আমি খুব অল্প একটু বেসন ফেটিয়ে নিয়েছি। এইবার আমি ওর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। পুরো পাতাটাই আমি দিয়ে দিলাম। এবার হাতে করে আমি এটাকে মেখে নেব। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা যে আমার বেসনের পরিমাণটা কম আর ধনে পাতা পরিমাণটা বেশি আছে। এতে করে খেতে দারুণ লাগবে। একবার খেলে আপনাদেরকে আবার বানাতে হবে, এতটাই সুন্দর লাগে খেতে। তো দেখুন আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এদিকে তেলটা হয়ে গেছে। আমি তেলের মধ্যে এবার এগুলোকে বড়ার আকারে দিয়ে দেব। একটা একটা করে ছেড়ে দেব আমি বড়ার বড়ার আকারে। আমি কয়টা ছেড়ে দিলাম, আমার একটা পিঠ হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দেবো আস্তে আস্তে, দিয়ে ও পিঠটাও হতে দেব। তারপর আমি উল্টে পাল্টে এগুলোকে বেশ মুচমুচে করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা আমার এগোটা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আবারও আমি ছেড়ে দেব। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছা করছে।
আবারও আমি কয়টা ছেড়ে দিলাম তেলের মধ্যে। এগুলো আপনারা শুধু মুখে মুড়ির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই খেতে পারবেন, দারুণ লাগে খেতে। গরম গরম ভেজে যদি ভাতের সাথে খান দারুণ লাগবে খেতে। আবার মুড়ি দিয়েও খেতে পারবেন, শুধু মুখে চায়ের সাথে খেতে পারবেন। এতটাই খেতে ভালো লাগে যে একটা খেলে মন ভরবে না। এগুলোও হয়ে গেছে, আমি এগুলোকেও তুলে নিলাম। এইভাবে আমি সবকটাই ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সবকটা ভেজে তুলে নিয়েছি। এতটাই লোভনীয় হয়েছে, দেখি খেতে ইচ্ছা করছে। খেতে তো খুবই সুন্দর হয়। একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন।